যে মাসে যার জন্মদিন সেই মাসে তাদের জন্মদিন এবার অনুষ্ঠিত হবে স্কুলে। ধূপ চন্দনের ফোঁটা দিয়ে তাদের আশীর্বাদ করা হবে, পাশাপাশি দেওয়া হবে একটি করে গাছ। হাওড়া ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে এই অভিনব কার্যক্রম, যার নাম দেওয়া হয়েছে কিশলয় উৎসব। বৃহস্পতিবার স্কুলের প্রধান শিক্ষিকা এ বিষয়ে কি জানিয়েছেন শোনাবো।
আমাদের আজকে সরস্বতী পুজোর প্রীতিভোজন হবে। আমাদের এখানে একটা মানে এটা একটা উদ্যোগ আমরা নিয়েছি যে এখানে বাচ্চাগুলোর, অনেক বাচ্চা আছে যাদের বাড়িতে হয়তো বাবা মা নেই, বা বাবা আছে মা নেই, মা আছে বাবা নেই, বা আর্থিকভাবে তারা একটু পিছিয়ে পড়া, তাই বাড়িতে সেইভাবে জন্মদিন হয় না। তাই বাচ্চাগুলোর মনের মধ্যে একটা কোথাও একটা কষ্ট থাকে যে সবার জন্মদিন হয়, তারা শোনে যে কোনো বাচ্চার বাড়িতে হয়, কোনো বাচ্চার বাড়িতে হয় না। তাই আমরা স্কুলে একটা উদ্যোগ নিয়েছি যে বাচ্চাদের, সমস্ত বাচ্চাদের এখানে জন্মদিন হবে। তো তার জন্য বাইরে আমরা একটা ক্যালেন্ডার সিস্টেম করেছি, দেখবেন যে জানুয়ারি মাসে যাদের জন্মদিন, ফেব্রুয়ারি মাসে যাদের জন্মদিন, এক একটা করে তাদের নাম নথিভুক্ত করেছি। এবং এই উৎসবটার নাম দিয়েছি কিশলয় উৎসব। এই উৎসবটা থেকে ওরা কী কী শিখবে, আমরা ওদের জন্মদিনের দিন গাছ দেব, সেই গাছগুলো ওরা স্কুলেই রাখবে, সারা বছর গাছগুলোর পরিচর্যা করবে এবং যে সবথেকে ভালো পরিচর্যা করবে তার ফলে তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা তাদের পুরস্কার দেব। তার ফলে কি ওদের যে পরিবেশের প্রতি সচেতনতা সেটা বৃদ্ধি পাবে, তাদের জন্মদিন পালন হবে। এবং আমাদের স্কুলে তো এরা সন্তান, তাই আমরা বাড়িতে যেভাবে আমাদের সন্তানদের জন্মদিন পালন করি, আমরা ঠিক সেইভাবেই এখানে তাদের প্রদীপ দিয়ে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে বরণ করে নিয়ে এখানে। এবং এটা আমাদের মানে শুধুমাত্র যে হয়ে বন্ধ হয়ে যাবে তা না, এটা আমাদের চলতেই থাকবে, মানে এটা আমাদের চলবে যতদিন মানে আমি অন্তত আছি বা আমরা আছি। আমরা এই যে কিশলয় উৎসব, আমরা এই উৎসবটার নাম দিয়েছি, তাই কিশলয় উৎসবটা পালন করা হবে। এখানে বাচ্চারাও খুশি, অভিভাবকরাও খুশি এবং আমরাও খুব আশাবাদী যে এটা মানে ভালো উদ্যোগ হবে।
কত বাচ্চা আছে আপনাদের এখানে?
আমাদের 2025 সালের 9ই এপ্রিল এই বিদ্যালয়ের স্টুডেন্ট সংখ্যা ছিল 10 জন। আজকে 29শে জানুয়ারি 2026, আজকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা 115 জন। এটাই হয়তো আমাদের কাছে অনেকটা বড় পাওয়া যে আমাদের ওপর গার্জেনরা ভরসা রাখতে পেরেছেন এবং বাচ্চারাও এখানে আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে ওদের যথাযথভাবে আমরা ভরসার জায়গা হয়ে উঠতে পারি। শুধুমাত্র পড়াশোনা নয়, বাকি সব কিছু, আনুষঙ্গিক পাঠ্যক্রম, বাকি সমস্ত কিছু যাতে ভিতটা ভালো করে আমরা তৈরি করতে পারি।
আপনার নাম?
আমার নাম অর্পিতা ঘোষ, ব্যাঁটরা পাবলিক লাইব্রেরি শিক্ষানিকেতন প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষিকা।
হুই।
কোন কোন ক্লাসে পড়ো?
5-এ।
আজকে তোমার জন্মদিন, কেমন লাগছে? স্কুলে পালন হবে,
ভালো লাগছে।
ভালো লাগছে। আন্টিদেরকে কিছু বলবে?
হ্যাঁ, আন্টিদের জানাই যেন আন্টিরা আমাকে খুবই ভালোবাসে, আর আন্টিরা যেন এরম করেই আমাদের ভালোবেসে যায়।
কি বলবে? হুম। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ক্লাস 1।
ক্লাস 1। আজকে তোমার জন্মদিন হবে, জানো তুমি এটা?
হ্যাঁ,
জানো তো? কেমন লাগছে জন্মদিনে?
ভালো।
ভালো। মা বাবা কেউ এসছে?
না,
মা বাবা কেউ আসেনি। আচ্ছা, ম্যাডামরা জন্মদিন পালন করবে, কেমন লাগছে তোমার?
ভালো।
খুব ভালো লাগছে। কোন ক্লাসে পড়ো?
আমি বললাম যে ক্লাস 1।
আচ্ছা,
না, তোমার নাম বলো।
আমার নাম হচ্ছে শফিক মিস্ত্রি।
বাড়ি তোমার কোথায়?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
বাড়ি বটতলায়।
হুম, বটতলা।
বাড়ির ঠিকানাটা বল,
বাড়ির ঠিকানা ইছাপুর মাঝের পাড়া, হাওড়া 4।
হুম, ঠিক আছে। হুম, কিসে পড়ো?
সামন্ত। আমি 4-এ পড়ি।
পড়ে। আজকে স্কুলে তোমার জন্মদিন পালন হবে, তাই তো?
হ্যাঁ, ভালো।
কিরম লাগছে?
হ্যাঁ,
কি কি শিখতে পারো এখানে এসে?
আমি
মানে পড়াশোনা ছাড়া।
এখানে কি কি? হুম।
সেগুলো বল,
ক্যারাটে, কম্পিউটার,
হুম।
আঁকা,
স্পোকেন ইংলিশ বল।
Spoken English.
ঠিক আছে।
কি নাম বাবু তোমার?
আমার নাম জিয়ন সামন্ত।